আমার খবর।
সোনার দোকানে সোনা দেখার ছলে সোনা নিয়ে চম্পট দিল চোর। ঘটনাটি ঘটেছে বোলপুরের বাঁধগোড়া এলাকার এক সোনার দোকানে। এক যুবক দোকানে এসে সোনার হার পছন্দ করছিল। বেশ কিছুক্ষণ হার দেখার বাহানায় কিছু টাকা রেখে সোনার হার নিয়ে চম্পট দেয় এক যুবক। গোটা ঘটনা ধরা পড়েছে সিসিটিভি ক্যামেরায়। পুলিশ অভিযুক্তের খোঁজে তল্লাশি শুরু করেছে। তবে কিছু টাকা দিয়ে গেছেন দোকানে, যদিও দোকান মালিক এই বিষয়ে কোনো কথা বলতে নারাজ। তিনি জানিয়েছেন, পুলিশকে যা বলার তিনি বলেছেন।
এটা আপনি কি বলেন, মাইনাস করে দামটা বললেন তো?
বার চলো, 20% মাইনাস হয়ে দেবো দাম।
85,000 কত বললেন? পালিয়ে গেল, পালিয়ে গেল। 85,000 কত বললেন? পালিয়ে গেল, পালিয়ে গেল, পালিয়ে গেল। এই।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশনের বৃদ্ধাবাস সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের। তাই অশীতিপর বৃদ্ধাদের পরম যত্নে আগলে রাখছি আমরা। ঠিকানা কালিকাপুর কলোনি, ওয়ার্ড নম্বর 22, বোলপুর। সাক্ষাৎ ও পরিদর্শনের সময় সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। বিস্তারিত জানতে 7063472820 এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।